মায়ার নবী বলে, ও মা, আমারে কেউ মারে নাই, কে আমারে মারবে? আমি বাবা হারাইয়া আমি বড় এতিম। সব শিশুদেরকে এদের বাবারা নিয়ে চইলা গেল। এদের বাবারা এদের কপালের মধ্যে চুমু দেয়, এদের নাকের মধ্যে চুমু দেয়, এদের গালের মধ্যে চুমু দিয়ে নিয়ে যায়। আমার কি বাবা নাই? কে আমার বাবা আসেন? সঙ্গে সঙ্গে মা আমেনা কয়, মোহাম্মদ রে ও বাবা, মোহাম্মদ রে ও বাবা, চল না তোর বাবার কবরের পাশে তোরে নিয়ে যাই। বাবারে পাবি না, ওখানে গেলে তুই বাবারে পাবি। তুই যখন গর্ভের মধ্যে তখন নাম তোমার বাবা আমার কাছ থেকে বিদায় নিয়ে যখন ব্যবসা করার জন্য রওনা করে গেল, বণিকদের সঙ্গে আসার সময় উনি ওই জায়গায় মারা গেল, ওই জায়গায় দাফন হয়ে গেল। আমার মায়ার নবী কয়, মা আমারে নিয়ে চলো না। আব্দুল মুত্তালিবের দরবারে যখন যায় আর যায় বলে, অনুমতি দাও, পারমিশন দাও, নিয়ে যাই মোহাম্মদের তার বাবার দরবারে। শ্বশুরকে অসুবিধা নাই, তুমি নিয়ে যাও, উম্মে আইমানদের সঙ্গে নাও। যখন মায়ার নবীকে নিয়ে রওনা, নবী রওনা হয়ে গেলেন, উটের মধ্যে চড়ে চড়ে রওনা। একটা পর্যায়ে বাবার কবরের পাশে গিয়া যখন আমার মায়ার নবী দাঁড়ায় যায়, মা আমেনা কয়, সন্তান রে, ও মোহাম্মদ, তাকায় দেখ, এই জায়গার মধ্যেই তোর বাবার কবর। আমার মায়ার নবী বাবার কবরের মধ্যে হাত বাড়ায়া বাড়ায়া থাপ্পড় মারে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার মায়ার নবীর কান্নার আওয়াজ আল্লাহ তো সহ্য করতে পারে না। আল্লাহ কয়, জিবরাইল, আমার মায়ার নবী তার বাবার কবরের পাশে নিয়ে দাঁড়াইলে সঙ্গে সঙ্গে জানায় দিবে, এই জান্নাতীরা, বাড়ি তুমগো ছিল তেতুলিয়ায়, আমগো ছিল তেতুলিয়ায়, বাড়ি তোমাদের তেতুলিয়ায়, সুকানি আমগো বাড়ি সুকানি, তোমার বাড়ি পঞ্চগড় জেলায়, আমারও পঞ্চগড় জেলায়। তাহলে বাজার কর্তা থেকে কয়, তুমি যেই বাজার থেকে আমিও সেই বাজার, তাহলে আমি জান্নাতে কেন, তুমি জাহান্নামে কেন? আমায় বলো না। কয়, মূলত বাজার বুজার তো এগুলার বিষয় না, তুমি তো ফজরের আজান দিলে নামাজের মধ্যে দৌড়ে গেলা, আমি ফজরও পড়ি নাই, জোহরও পড়ি নাই, আসরও পড়ি নাই, মাগরিব পড়ি নাই, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না, এই কারণে আজকে জান্নাতের মধ্যেও যেতে পারলাম না। আজকে আমি জাহান্নামে আইলাম, এর একমাত্র কারণ আমি ছিলাম বেনামাজি। আমার বেনামাজির কারণে আমি আজকে জাহান্নামে। তোমার নামাজ তোমারে নিয়ে গেল জান্নাতে। এই সুশীল সমাজের মানুষেরা আমাকে একটু বলেন না, তাহলে কি বোঝা গেল? যারা নামাজ পড়ে এরা যাবে জান্নাতে, যারা নামাজ পড়ে না এরা যাবে জাহান্নামে। এর মানে বোঝা গেল যারা নামাজি এরা জাহান্নামী হয় না, যারা নামাজ পড়ে না এরা জাহান্নামী হয়, ঠিক কিনা?
আপনার নামাজ নিয়ে যাবে আপনার জান্নাতে। জান্নাতে গিয়েছো কি কারণে গিয়েছো? এরা সব বলবে তুমি বেনামাজি কারণে তুমি জাহান্নামে গেলা, আর নামাজি হওয়ার কারণে আমরা জান্নাতে আইলাম। আমাদের নামাজ আমাদের জান্নাতের মধ্যে নিয়ে গেল, এই জান্নাতের মধ্যে আমাদের নামাজি আনলো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবে জান্নাতীরা জাহান্নামীদেরকে বলো না এরা কেন জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এদেরকে বলতে বলো না কেন কেন কেন? কয় এক নম্বরের নামাজের কারণে, নামাজের কারণে এরা জাহান্নামে। মনে রাখবেন রে বাবা, হুজুরেরা বয়ান করে নামাজের বয়ান, রোজার বয়ান, আমলের বয়ান, এই বয়ান ছাড়া আর কোনো বুঝি কোনো বয়ান নাই। এই বয়ান ছাড়া অন্য কোনো বয়ান কেন করতে পারে না? মনে রাখবেন রে বাবা, আপনার নামাজ ঠিক তো দুনিয়া সব ঠিক হয়ে যাবে। যার মধ্যে নামাজ নাই ও নামাজ পড়ে না, ও জীবনেও কোনোদিন ভালো লিডার, ভালো নেতা, ভালো আলেম হতে পারে না। আমার নেতা চরিত্র ফুলের মতো, নামাজ যদি এক ওয়াক্ত না পড়ে ওর মতো বেয়াদব কেউ নাই, ওর মতো বেনামাজি, ওর মতো লম্পট কেউ নাই। কারণ যে নামাজি পড়ে না ও ভালো নেতা হতে পারে না। যেই বান্দা বড় বক্তা কিন্তু নামাজ নাই, ওই বক্তার বিন্দু মাত্র পরিমাণ দাম রবের দরবারে আছে? রবের দরবারে নাই। এর মানে তুমি নামাজি, তোমার নামাজ নিয়ে যাবে তোমারে জান্নাতে। আর যদি তুমি নামাজি না হও তাহলে তোমার বেনামাজি, তুমি বেনামাজ হওয়ার কারণে তুমি চলে যাবা জাহান্নামে। আই বলেন না, আপনাদের এলাকায় হিন্দু আসেনি? আসেনি? ওই হিন্দু যেই বাজারের মধ্যে যায় আপনি যাননি? হিন্দু যেই মুদি দোকান থেকে মাল কিনে আপনি ওই মুদি দোকানে যান না? যাননি? হিন্দু যে টেইলার্স থেকে শার্ট বানায় আপনি ওখানে যান কি যান না? ওখানে আপনিও যান। শুধু তাই না, দেখবেন অনেক হিন্দুদের গালের মধ্যে দাঁড়িয়ে আছে, আসেনি? যেমন রবীন্দ্রনাথ, হ্যাঁ দাঁড়িয়ে আছে না? এই ছোট না বড়? তাহলে এর দাড়ি এত বড়, এর মানে ও মুসলমান। কথা কয় না কেন? মুসলমান না। আবার অনেক হিন্দু আছে গরু গোস্ত খায়, আপনাদের এলাকায় না খাইতে পারে, আমাদের এলাকায় আছে। একদিন আমি বয়ান শেষ করে বয়ান করার জন্য বাড়ি থেকে বেরিয়েছি। তো বের হওয়ার পরে বাজারে এক হিন্দু আবার দাঁড় করাইছে। হিন্দুকে আপনার ওয়াজ ওয়াজ শুনি, মাঝে মাঝে কি আম করে একটু ওয়াজ নেওয়া যায় না? আমি আরে কি কয় না কয়, হিন্দু মানুষ তুমি আবার ওয়াজে যাবা কি জন্য, তুমি তো অপবিত্র। আরে কি কয় না কয়, একটু আগে স্নান করাইছি, স্নান বোঝেন নাই, গোসল, স্নান করেছি একটু আগে, আমি পবিত্র। কয় না না, আরে এই পবিত্র, এই পবিত্র না।
তুমি মুসলমান হওয়া লাগবে। ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক শিরকের গুনায় লিপ্ত এরা অপবিত্র, তোমার মুসলমান হতে হবে। আর নাহলে আরো ফ্রেশ করে গোসল করতে হবে, এরপরে কোনোদিন নিয়ে যাবো না। তা আমি বললাম, তুমি হঠাৎ করে আমার সাথে এই মাহফিলে যাওয়ার উদ্দেশ্যটা কি? সে বলতে লাগলো, হুজুর আমরা তো জানি আপনাকে খাওয়ান ভালো। <laughs> সারা বাংলাদেশের মানুষ একটা কথা জানছে বা না জানছে, কিছু না জানো, কিছুটুকু জানে যে হুজুর যেহেতু এর খাওয়ান ভালো, বুঝেন নাই? তা আলহামদুলিল্লাহ করে আমরাও বলি আমাদের খাওয়ান ভালো। কোন আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। হুজুর কথা খাওয়ান ভালো, তো তোমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হইলো এই খাওয়ান বালা, বুঝেন নাই? আপনি কেন গেলে তো দামি দামি খাবার টাবার দেয়, তারপর গরুর গোস্তও দেয়। আমি তো গরিব মানুষ, টাকা পয়সার অভাবে গরুর গোস্ত কিনা খাইতে পারি না। আপনি যদি একবেলা লইয়া যান তাহলে মোটামুটি গরম ভাত দিয়া গরম গোস্তটা খামো, মজাই আলাদা। তুমি না হিন্দু কেন? এর মানে বোঝা গেল হিন্দু গরুর গোস্ত কথা কয় না কেন? তাহলে হিন্দু যেই মুসলিম, হিন্দু যেই জায়গায় গেল, যেই দোকানে গেল, আপনিও সেই দোকানের মধ্যে গেলেন, আপনি বললেন না আমি যাব না। হিন্দুর গালেও দাঁড়িয়ে আপনার গালেও। শুধু তাই না, হিন্দু পাঞ্জাবি পরে আপনার গায়ের মধ্যে পাঞ্জাবি, হিন্দু গরু গোস্ত খাইলো, আপনিও খাইলেন, তাহলে পার্থক্যটা কোন জায়গায় রইল? এই পার্থক্যটা কোন জায়গায় রইল? কয়েকটা হিন্দুরে কাশি দিয়া বাইন্দাও নামাজের মধ্যে নেওয়া যায় না, আর আপনারে বাধাও লাগবে না, বলাও লাগবে না। যখন মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আরো জোরে আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আযান দিয়া দিবে, তোমার ঘুমের চাইতে নামাজ বড় দামি, তোমার ঘুমের চাইতে ফজর বড় দামি। ও বান্দা, তুমি চলো না, নামাজের মধ্যে আসো না। যখন এই কথা বলবে, একটা হিন্দুরে জীবনে কোনোদিন কাশি দিয়া বান্দা নেওয়া যাবে না, আর একটা মুসলমানের বলাও লাগবে না, ও দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে যাবে, চিল্লা পড়ে যাবে কি মারহাবা। জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা। এই সামনে মনে হয় বৃষ্টি একটু কম পড়ে নাকি? হ্যাঁ না পড়লে এদের ঈমান মজবুত। কি থাকবেন না যাইবেন গা? বয়ান চলবে না দোয়া হবে? লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করেন, সকলে পড়েন আমিন। একটা হিন্দু আর একটা মুসলিমের মাঝে পার্থক্য নামাজ। একটা হিন্দুর পোলারে আপনি বাইন্ধাও আপনার গরুর গোশত ঈদুল আজহার দিনে আইনা গরু কাটতাছে, ওরা দাঁড় করায় খাওয়াইতে পারবেন না? পারবেন? আপনার কলেজ লাইফের বন্ধু, স্কুল লাইফের বন্ধু, দেখবেন যদি আপনি বলেন যে তুই এক ওয়াক্ত নামাজ পড়বে, ও পড়বে না। এর মানে ও হিন্দু, ওর পরিচয় এটাই, ও নামাজে যায় না। আপনি মুসলিম, আপনার পরিচয় নামাজ দিয়া। বাইনাল আবদ ওয়া বাইনাল কুফর তারকুস সালাহ। নবীজি বলছেন কুফর আর একটা বান্দা, মানে একটা কাফির আর একটা মুসলিমের মাঝে পার্থক্য। একটা কাফির নামাজ ছেড়ে দিবে, একটা মুসলিম নামাজকে আঁকড়ে ধরবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যারা নামাজি এদের গুণ জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। যারা নামাজি এরা যাবে কই? জান্নাতে। বলেন না যাবে কই? জান্নাতে। আর যারা নামাজ পড়ে না এরা জাহান্নাম থেকে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, এটা আমাদের দোষ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই জান্নাতীরা, আবার জাহান্নামীদেরকে তোমরা জিজ্ঞাসা করো কেন এদেরকে জাহান্নামে আনলো, কেন গজবের ফেরেশতারা টেনে টেনে হেসড়ে হেসড়াইয়া এদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে গেল, এদেরকে বলতে বলো না। এরা সঙ্গে সঙ্গে জানায়া দিবে, ক্বালু লাম নাকু নুতঈমুল মিসকিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে জানায়া দিবে জান্নাতীরা, আমি কেন জাহান্নামে আইলাম জানোনি? জাহান্নামে আসার 2 নাম্বার কারণ হলো আমরা জীবনেও কোনোদিন মিসকিনদের খাওয়াইতাম না, কোন এতিমদের আমরা খাওয়াইতাম না। কোন ভালো মানুষ যখন আমার সামনে এসে চোখের পানি ফালায় কাঁদতো, জীবনেও কোনোদিন ওরে আমরা খাওয়াইতাম না। একটা ভিখারি চোখের পানি ফালায় ফালায় আমার দরবারে আইতো, আল্লাহ কারীম আমারে কিছু ভিক্ষা দাও। যখন এটা বলতো আমি এর ধমক দিয়া তাড়াইয়া দিতাম। এই বলতাম তুই এখান থেকে বিদায় নিয়ে চলে যা, কোনো মিসকিনের খাওয়াইতাম না, কোনো এতিমদেরও জীবনে কোনোদিন খাওয়াই নাই। এই কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে আইলাম, তোমরা বিদায় করো নাই। একটা এতিম দেখলে খাওয়াইতা, একটা মিসকিন দেখলে তোমরা খাওয়াইতা। মদিনাওয়ালা নবীর ওই গুণে তোমরা গুণান্বিত হয়ে গেলা। আজকে ওই গুণের কারণে তোমরা জান্নাতে, আমরা দোষের কারণে হয়ে গেলাম জাহান্নামী। ও বান্দা বলেন না, দুনিয়াতে মিসকিন মানুষ আছে না নাই? যার পৃথিবীতে কিছু নাই এমন লোক আছে না নাই? আসেনি? যেই মায়ার নবী আমার এত এতিম, এই পৃথিবীতে আসার পর যেই মায়া নবী, বাবার আদর কেমন, বিন্দু মাত্র পরিমাণ আমার মায়ার নবী পায় নাই। আবার দুনিয়াতে যখন আসলেন, আসার পরে আমার মায়ার নবী পান নাই মায়েরও আদরও। 6 বছর বয়সে নিজের মারেও হারাইলেন। এই নবীর মতো এতিম এই পৃথিবীর মধ্যে দ্বিতীয় কেউ হতে পারে না। আমার মায়ার নবী এতিম হইয়া, মিসকিন হইয়া, অস্পৃশ্য হইয়া, অসহায় হইয়া বিভিন্ন দ্বারে দ্বারেও যায় না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমার মায়ার নবী আগায় যায়। আল্লাহ কয়, পয়গম্বর, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। চিল্লা পড়েন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ কয়, নবী, আলাম ইয়াজিদকা ইয়াতীম, আমি কি আপনার এতিম পাই নাই? আমি পেয়েছি, আপনি এতিম, আপনার মাও নাই, আপনার বাবাও নাই। আমি আপনার বাবারেও নিয়ে গেলাম, আমি আপনার মায়েকেও নিয়ে গেলাম। ফাওয়া, ও পয়গম্বর আমার, এরপরে আমি আল্লাহ আপনার আশ্রয় দিয়ে দিলাম। ও পয়গম্বর আমার, আপনি ছিলেন পথহারা, আমি আল্লাহ আপনার পথ দেখায় দিলাম। শুধু তাই না, আপনি ছিলেন গরিব, আমি আল্লাহ আপনার ধনী বানায় দিলাম। আপনার সম্মান আমি আল্লাহ বাড়ায় দিলাম, আপনার মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিলাম। ও পয়গম্বর আমার, আপনার সম্মান বেশি, আপনার মর্যাদা বেশি, কেন বেশি জানেননি? আমি আল্লাহ আপনারে জানায়া দিলাম, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, জীবনে কোনোদিন কোনো এতিমের আপনি ধমক দিতে পারবেন না। ও আম্মা সাইলা ফালা তানহার, ও পয়গম্বর আমার, কোন সাইল যদি আপনার দরবারে এসে চায়, তার জীবনেও কোনোদিন আপনি তাড়াইয়া দিবেন না। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার রবের গুণকীর্তনের কথা মানুষের বয়ান করে শোনায় দেন, আপনি বয়ান করেন, আপনি আলোচনা করেন। এ কারণে আমার মায়ার নবীর পুরা জিন্দেগিতে একটা সেকুলারও জীবনে কোনোদিন বলতে পারবে না। আমার মায়ার নবীর পাশ দিয়ে একটা এতিম হেঁটে গেল, ওই এতিমের মাথায় নবী হাত বুলান নাই, চিল্লা পড়া যাবে কি মারহাবা? জীবনে কোনোদিন এটা সেকুলার প্রমাণ করতে পারবে না। নবীর ডানে বামে সামনে পেছনে একটা এতিম হাইটে গেছে আর নবী হাত বুলান নাই, পৃথিবীর কোন ব্যক্তি এটা প্রমাণ করতে পারবে না। নবীজির পাশ দিয়ে এতিম গিয়েছে, নবী হাত বুলিয়েছেন, তার জন্য দোয়া করেছেন এবং শিক্ষা দিয়েছে এই উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদিকে, এই উম্মতেরা, তোমরা জীবনে যদি কোনো চলার পথে একটা এতিম পাও, এতিমের মাথায় যদি হাতটা একটু বুলায় তার জন্য রবের কাছে দোয়া করে দিতে পারো, তার মাথার চুল পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে।
আর যদি এতিমের পাশে তুমি দাঁড়াও, স্বয়ং আল্লাহ তোমার পাশে এসে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে না। জি মায়ার নবীর মতো এতিম কেউ নাই, আছে? দুনিয়াতে আসার পরে জীবনেও কোনোদিন বাবা কেমন দেখতে পান নাই। আমার মায়ার নবী বাবা কেমন চুমুকান নাই, কিছুই পান নাই আমার পয়গম্বর। একদিন আমার মায়ার নবী যখন খেলার মাঠের দিকে আসরের নামাজের পরে হাঁটতে হাঁটতে যায়, যাওয়ার পরে ওই খেলার মাঠের মধ্যে যায় দেখে কিনারার মধ্যে একটা ছোট বালক চোখের পানি ফালায় ফালায় কান্না করে। ও খেলাধুলাও করে না, ও কোথাও যায় না, ও খেলেও না, চোখের পানি ফালায় কান্দে। আমার মায়ার নবী বলে, ও ছেলে, তুমি কেন চোখের পানি ফালায় ফালায় কান্না করো? আমি বুঝলাম না কেন তোমার চোখের মধ্যে পানি। আমার মায়ার নবী এটা বলতে দেরি, সঙ্গে সঙ্গে ওর চোখের পানির মাত্রা আরো বেড়ে গেল। ওই পয়গম্বর, আপনি যে আমারে বললেন আমি খেলি না, কেন কান্দি? আমি খেলার মাঠে গেলে আমার মায়ের কথা আমার মনে পড়ে যায়, আমার বাবার কথা আমার মনে পড়ে যায়। আমি ছোটবেলায় আমার বাবারেও হারায় ফেললাম, মারেও হারায় ফেললাম। এই ময়দানে ডানে বামে যেই মানুষগুলো আছে, এরা জানে রে মা হারানোর কি পরিমাণে বেদনা, এরা জানে বাবা হারানোর কি পরিমাণে বেদনা। আমার মায়ার নবী কয়, এতিম রে, তুই জানি, আমি জানি তোর চোখের পানির মূল্য আমার দরবারে আছে। আমি দুনিয়াতে আসার পরে আমার বাবার আদর আমি পাই নাই। আমি আর ছোটবেলায় 6 বছর বয়সে আমি মারেও হারাইছি। ও এতিম, তুই আয় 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 আয়, তুই, আমি জানি তোর মা নাই বাবা নাই, তুই বড় এতিম। এতিম হওয়ার কারণে আমি তোর পরিপূর্ণ কদর বুঝতে পারি। আমার মায়ার নবী এতিমটাকে সঙ্গে করে লইয়া রওনা। নবীজি ঘরের মধ্যে যাইয়া আম্মা জান আয়েশা ঘরের মধ্যে আছে। মায়ার নবী বলে, আয়েশা, এমন এক এতিমেরে আমি তোমার সামনে নিয়ে আসলাম রে আয়েশা, তার মাও নাই তার বাবাও নাই, সে বড় এতিম। আমি খেলার মাঠে গেলাম, আমি তাকায়া দেখলাম ও কিনারায় চোখের পানি ফালায় কান্না করে। মায়ার নবী বলে, ও আয়েশা, আমি মা হারাইছি বাবা হারাইছি ছোটবেলায়, আমার সব কাহিনী তোমার পরিপূর্ণ জানা আছে। আমি তারে নিয়ে আসলাম, এখন থেকে সে হয়ে যাবে তোমার ছেলে, আমিও তারে ছেলে বলে মেনে নিলাম। ও আয়েশা, আমি জানি আমি বাবার আদর পাই নাই, ও পায় নাই, আমি ওর কদর পরিপূর্ণ বুঝি। ওরে ঘরের মধ্যে একটু নাও আর একটু ওরে সুন্দর করে গোসল করায়া দাও। আল্লাহর ওই বান্দা ছোট বালকটারে আমার মায়ার নবী যখন বললেন, আম্মা জান আয়েশা নিয়ে গেলেন আর নিয়ে তারে সুন্দর করে গোসল করাইয়া সুন্দর করে আমার মায়ার নবীর হাতে দিয়া দিল। নবী তারে আঙ্গুলের মধ্যে নিয়ে যখন হাঁটে আর হাঁটে হাঁটে তারে বলতে লাগলো, এই ছোট ছেলে এতিম, তুই জানো আমারও মা নাই, আমারও বাবা নাই। দুনিয়াতে আসার পরে বাবার আদর কেমন আমি নবীর জীবনে কোনোদিন পাই নাই। আমি বাবার আদর পাই নাই, আমি মায়েরও আদর পাই নাই রে ছোট্ট বালক। আমি বাবা হারাইয়া একদিন খেলার মাঠে যখন খেলাধুলা করার জন্য যাই, ওই কিনারায় যাইয়া আমিও চোখের পানি ফালা ফালা কাঁদতে লাগলাম। সব শিশুরা খেলাধুলা করে, এদের বাবারা এদের নেওয়ার জন্য সন্ধ্যার টাইমে আইল, এদের কপালেও চুমু দিল, এদের নাকে মুখের মধ্যে চুমু খাইয়া বাড়িতে নিয়ে যায়। আমি চোখের পানি ফালা কান্না করতেছি, আমার বাবা কেন আসে না, আমার বাবা কেন আমারে নিয়ে যায় না। ও ছোট্ট ছেলেরে, ওই হালাতে এমন অবস্থা হয়ে গেল, আমি যখন বাড়ি যাই না, আমার মা বুঝতে পারলো আমি মোহাম্মদ মনে হয় খেলার মাঠের কিনারায় আইছি। সঙ্গে সঙ্গে মা আমেনা নবীরে খুঁজার জন্য যখন খেলার মাঠের কিনারায় যায়, খেলার মাঠের কিনারায় যাইয়া আমার মায়ার নবীরে যখন পায়, যায় বলে, মোহাম্মদ রে, ও বাবা মোহাম্মদ রে, ও বাবা, বল বল করে কে মেরেছে আমায় বল। মায়ার নবী বলে, ও মা, আমারে কেউ মারে নাই, কে আমারে মারবে? আমি বাবা হারাইয়া আমি বড় এতিম। সব শিশুদেরকে এদের বাবারা নিয়ে চইলা গেল, এদের বাবারা এদের কপালের মধ্যে চুমু দেয়, এদের নাকের মধ্যে চুমু দেয়, এদের গালের মধ্যে চুমু দিয়ে নিয়ে যায়। আমার কি বাবা নাই, কে আমার বাবা আসেন? সঙ্গে সঙ্গে মা আমেনা কয়, মোহাম্মদ রে, ও বাবা, মোহাম্মদ রে, ও বাবা, চল না তোর বাবা কবরের পাশে তোরে নিয়ে যায়। বাবারে পাবি না, ওখানে গেলে তুই বাবারে পাবি। তুই যখন গর্ভের মধ্যে, তখন নাম তোমার বাবা আমার কাছ থেকে বিদায় নিয়ে যখন ব্যবসা করার জন্য রওনা করে গেল, বণিকদের সঙ্গে আসার সময় উনি ওই জায়গায় মারা গেল, ওই জায়গায় দাফন হয়ে গেল। আমার মায়ার নবী কয়, মা আমারে নিয়ে চলো না। আব্দুল মুত্তালিবের দরবারে যখন যায়, আর যায় বলে, অনুমতি দাও, পারমিশন দাও, নিয়ে যাই মোহাম্মদের তার বাবার দরবারে। শ্বশুরকে অসুবিধা নাই, তুমি নিয়ে যাও, উম্মে আয়মানদের সঙ্গে নাও। যখন মায়ার নবীকে নিয়ে রওনা, নবী রওনা হয়ে গেলেন, উটের মধ্যে চড়ে চড়ে রওনা। একটা বড় যায় বাবার কবরে পাশে গিয়া যখন আমার মায়ার নবী দাঁড়ায় যায়, মা আমেনা কয়, সন্তান রে, ও মোহাম্মদ, তাকায় দেখ এই জায়গার মধ্যেই তোর বাবার কবর। আমার মায়ার নবী বাবার কবরের মধ্যে হাত বাড়ায় বাড়ায় থাপ্পড় মারে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার মায়ার নবীর কান্নার আওয়াজ আল্লাহ তো সহ্য করতে পারে না। আল্লাহ কয়, জিবরাইল, আমার মায়ার নবী তার বাবার কবরের পাশে নিয়ে দাঁড়াইয়া।